বিজ্ঞাপন বিধ্বস্ত মার্কিন নেভের পর্দায় আর ম্যানহাটনের মাটির চেয়ে দামি নিউ ইয়র্ক টাইমসের প্রথম পাতা জুড়ে এখন সাড়ম্বরে প্রকাশিত হচ্ছে প্রতিদিন তোমার টাইফুন বিধ্বস্ত ছবি। বাংলাদেশ, আহা ছোট্ট বাংলাদেশ। পৃথিবীতে এত দেশ, এত জনপদ, তবু তোমাকেই কেন বারবার এত চড়া মূল্যে, এত মৃত্যু দিয়ে পরিচিত হতে হয় বিশ্বসভায়? হায় কি হৃদয়হীন গৃহশত্রু সমুদ্র তোমার। আমি তো তোমার জন্য ভিক্ষা চাইতে আসিনি এ পরবাসে। মুক্তিযুদ্ধের বিজয় গর্বিত মুখের হাসিকে সংখ্যাহীন মৃত্যু বেদনায় ম্লান করে দিয়ে তুমি কেন এই শাস্তি দিলে প্রবাসী কবিকে? এতই অসহ্য যদি আমার বিরহ, বেঁধে রাখলে না কেন? তোমার মুক্তির জন্য যাদের বিরুদ্ধে একদিন প্রাণ দিয়ে লড়াই করেছি, তারাই আজকে দেখো কি সুন্দর ব্যগ্র চর্ম গায়ে পার্সিয়ান গালফ থেকে উড়ে যাচ্ছে বঙ্গোপসাগরে তোমার উদ্ধারে। হে মৃত্যু নিঝুম দ্বীপ, হে অভিভাবকহীন আমার স্বদেশ, তুমি কি জানো না অনুগ্রহের আড়ালে কিভাবে ঢাকা পড়ে মানুষের স্বাধীনতা, অধিকার? ভয় পেও না মা আমার, আমি আসছি। আমার মনকে আমি পাঠিয়ে দিয়েছি তোমার উদ্দেশ্যে। অচিরেই তাকে অনুসরণ করে তোমার কাছে ফিরে যাবে আমার দেহ। ধন্যবাদ।